সুধী দর্শক, আমরা আজকেও আবার ধারাবাহিকভাবে খায়রুন নাহার লিপি ওনার সংক্ষিপ্ত সাক্ষাৎ ধারাবাহিকভাবে আমরা প্রচার করে যাচ্ছি। ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে ওনার একটি সাক্ষাৎ গ্রহণ করছি। ওনাকে আমার আজকের প্রথম প্রশ্ন, আপনি যে বিষয় নিয়ে কাজ করেন সাধারণত এটা সংস্কারের মধ্যে পড়ে, সামাজিক অনেক কর্মকাণ্ডের সাথেও আপনি জড়িত আছেন। বিশেষ করে আমরা যখন দেখেছি এদেশে যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম চলছিল তখনও আপনারা সংস্কারপন্থী ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন, পাশাপাশি রাষ্ট্রের ভালো কাজগুলো আপনারা সংস্কার চান। এই বিষয়ে আপনার কোনো ভূমিকা থাকলে, মতামত থাকলে আমাকে বলতে পারেন। পাশাপাশি আর একটা প্রশ্ন আছে, আপনি যে দেখা করেছেন মন্ত্রণালয়ে, আপনার কি কোনো ভালো খবর দিচ্ছেন কিনা না কোনো মন্দ খবর, এই বিষয়েও একটু আমাদের জানাবেন। কার সাথে দেখা করেছেন?
হ্যাঁ, চমৎকার বলেছেন। আসলে আজ আমরা আপনি একটা চমৎকার প্রশ্ন করেছেন যে সমাজ সংস্কার। আমরা যেহেতু মানুষ গড়ার কারিগর মানে শিক্ষক, তো আমরা একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় আছি। আমরা যদি যার যার অবস্থান থেকে নিরপেক্ষভাবে সমাজের অনিয়ম, সমাজের সকল বৈষম্যের বিরুদ্ধে কথা বলি, তাহলেই কিন্তু ধীরে ধীরে সমাজ পরিবর্তন হবে। আর যদি মুখ বুজে সবকিছু সহ্য করে যায়, আমাদের উপরে কিন্তু আরো নিপীড়ন বাড়বে, আমরা আরো বেশি অবদমনিত হব। তো সেই জায়গাটি থেকে উত্তরণের উপায় হচ্ছে আপনাকে আগে মেরুদণ্ড সোজা করে থাকতে হবে। আপনি যদি নিজের মেরুদণ্ড নিজে ধরে রাখতে না পারেন, আপনি কিভাবে একটি সমাজকে সংস্কার করবেন? সমাজ কি? আপনার পাশের মানুষটিকে যদি আপনি একটি মতাদর্শে নিয়ে আসতে পারেন, মানবিক মূল্যবোধে তৈরি করতে পারেন, ইতিবাচক মনোভাব সৃষ্টি করতে পারেন, সেটিই তো সমাজ সংস্কার। তো আমি একজন মানুষ হিসেবে আমি চেষ্টা করি সকল অন্যায় অনিয়ম দেখলে রুখে দাঁড়াতে। আসলে আমি প্রাথমিক বৈষম্য নিয়ে আমি কাজ করছি খুব অল্প সময়ে, কিন্তু আমি সব সময় শিক্ষকদের সকল অন্যায়ের পাশে, আমি অন্যায় হলে আমি দাঁড়িয়ে যাই তীব্র ভাবে এবং সোচ্চার হয়ে। তো তারই ধারাবাহিকতায় আমি একটি কথা বলবো যে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের শিক্ষকদের একটি প্রতিনিধি দল ডেকেছেন এবং সেখানে আমরা আমাদের দশম গ্রেড বাস্তবায়নের উপরে যুক্তিযুক্ত তর্ক এবং কেন এটি আমাদের যৌক্তিক দাবি সেটি উপস্থাপন করেছেন জনাব মাহবুবুর রহমান স্যার।
আচ্ছা,
এবং আমাদের স্যার হচ্ছে নির্লসভাবে দশম গ্রেড বাস্তবায়নের জন্য নির্লসভাবে কাজ করে যাচ্ছেন। এখন ব্যক্তি একজন মানুষকে আমাদের খারাপ লাগা থাকতেই পারে, আমি সেটিকে কখনোই গুরুত্ব দিই না। আমি সবসময় চিন্তা করি বৃহৎ স্বার্থে যার দ্বারা কাজ হবে, বৃহৎ স্বার্থে যিনি নিবেদিতভাবে কাজ করেন সেই মানুষটিকে আমাদের সহযোগিতা করা সকলের কাম্য। আসুন ব্যক্তি ভেদাভেদ ভুলে আমরা দশম গ্রেড বাস্তবায়ন নিশ্চিতকরণের জন্য কাজ করি। তো মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের যৌক্তিক দাবি নিয়ে কথা শুনেছেন এবং মাননীয় উপদেষ্টা মহোদয়কে মাহবুবুর রহমান স্যার গ্রেড নিয়ে কথা বলার পরে আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে শিক্ষকদের জীবনযাত্রার মান এবং আর্থসামাজিক পরিবর্তনের জন্য যথেষ্টভাবে গুরুত্ব আরোপ করে আমি আমার নিজের বক্তব্য তুলে ধরেছি। সেখানে আমি আমার সন্তানের উদাহরণ দিয়েও বলেছি যে 24 বছর পেশাগত জীবনে একই পদে আছি, যেটি আমাদের জন্য মর্যাদাহানিকর। স্যার অত্যন্ত আমলের সাথে নিয়েছেন এবং শিক্ষক, আমরা সকলে শিক্ষক, এই জায়গাটি যেন আমরা কোনো মর্যাদার জায়গায় যেন ক্ষুণ্ণ না হই, সেই সামাজিক মর্যাদা নিশ্চিত করার জন্য আমরা স্যারকে, আমি ব্যক্তিগতভাবে স্যারকে তাগিদ দিই। পাশাপাশি প্রাথমিক শিক্ষা বহু সংগঠনে বিভাজিত এবং প্রাথমিক শিক্ষায় বিগত সময়ে যেসব আমলাগণ এই যে চেয়ারে বসেন, সেখানে বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতারা দালালি, বদলি বাণিজ্য এবং তারা নানা ধরনের অনিয়ম অনাচারের মাধ্যমে সাধারণ শিক্ষকদেরকে তারা কি করেন, টাইম স্কেল প্রদানের নামে চাঁদাবাজি, বিভিন্ন নানা নৈরাজ্য করে, মামলা করে, বিভিন্ন পদোন্নতি স্থগিত সবকিছু করে একটা প্রাথমিক শিক্ষাকে কিন্তু বিশৃঙ্খল সৃষ্টি করে রেখেছে। মাননীয় উপদেষ্টা মহোদয় গভীরভাবে আমার কথাগুলো শুনেছেন এবং তিনি আমার সাথে সকলের সামনে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং চমৎকার একটি পয়েন্ট আমি উপস্থাপন করেছি বলে স্যার সকলের সামনেই বলে তিনি খাতায় লিপিবদ্ধ করেন এবং পাশাপাশি তিনি দ্রুত সময়ের মধ্যে 7 কর্মদিবসের মধ্যে গ্রেড বাস্তবায়ন নিয়ে এবং শিক্ষকদের জীবনযাত্রার মান যাতে সুনিশ্চিত করা যায় তার একটি কমিটি করে তিনি গ্রেড বাস্তবায়ন রূপরেখা তৈরি করবেন। সেখানে আমি মাননীয় সচিব মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলি যে এখানে যেন অবশ্যই যারা প্রতিনিধিত্ব হিসেবে কাজ করবেন তারা যেন শিক্ষকদের মর্যাদার বিষয়ে সচেতন হন। তখন মাননীয় সচিব মহোদয় বলেন যে এটি তো উপদেষ্টা মহোদয় নির্বাচন করবেন। তখন আমি দৃপ্ত কণ্ঠে মাননীয় সচিব মহোদয়কে বলি যে আসলে এটি মাননীয় সচিব উপদেষ্টা মহোদয় যেহেতু নতুন এসেছেন, আপনি যেহেতু এই চেয়ারটায় বহুদিন ধরে আছেন, আপনিই জানেন যে কিভাবে প্রাথমিক শিক্ষার শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে কারা অংশীজন হিসেবে আমাদের শিক্ষকদের জন্য কাজ করবে। এবং আমি দৃপ্ততার সাথে আমি উপদেষ্টা মণ্ডলীর সামনে বলি যে বিভিন্ন কর্মশালায় শিক্ষকদেরকে মাইকে ঘোষণা করলেও যে তারা মর্যাদার দিক থেকে অনেক বেশি, কিন্তু কাগজে কলমে আমাদেরকে কিন্তু বিভিন্ন সময়ে মর্যাদা দেয়া হয়নি। মাননীয় উপদেষ্টা মহোদয় আমার কথা গুরুত্বের সাথে শুনেছেন এবং তিনি বিষয়টি দেখবেন বলে অঙ্গীকারবদ্ধ করেছেন। কিন্তু আশার কথা হলো যে তিনি 44 মিনিট আমাদের এই শিক্ষক প্রতিনিধি দলকে সময় দিয়েছেন, এটি কিন্তু একটি আশার আলো। কারণ আপনি কর্তা ব্যক্তির কাছে গিয়ে 44 মিনিট সময় পাবেন, এটি কিন্তু আসলে বিশ্বাসযোগ্য কথা নয়। এবং তিনি আপ্যায়িত করে আমাদেরকে আশ্বস্ত করেছেন, শিক্ষকদের আশ্বস্ত করেছেন। এটি হচ্ছে আশার কথা। আর পাশাপাশি আমি শিক্ষকদেরকে বলবো, যেহেতু এটি দীর্ঘদিনের দাবি, আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের মৌন প্রতিবাদ, আমাদের অবস্থান কর্মসূচি কিন্তু চলতেই থাকবে। কারণ দাবি আমাদের নিজ নিজ দাবি, নিজ নিজ অধিকার, নিজেদেরকে সোচ্চার হয়ে দাবি আদায়ে সকল প্রতিহিংসা ভুলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই শিক্ষকদের মর্যাদা বৃদ্ধিতে এগিয়ে আসতে হবে, এর কোনো বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।